পূর্ণিমা বারুই।
আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ আমরা এসেছি যাদবপুরে পূর্ণিমা বাড়ুই, আর এ হলো পংক্তি, আর মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের শ্রী পার্থ দত্ত। বলুন আজকে।
নমস্কার। এই যে পূর্ণিমা বারুইকে দেখছেন, উনি থাকেন দত্তপুকুরে।
হুম হুম
তা দত্তপুকুর থেকে, হ্যাঁ নমস্কার, উনি বলবেন ছোট্ট করে, উনি একটু কথা বলবেন।
হুম তুই আরেকটু পেছিয়ে যা, হ্যাঁ তাহলে তোর হাইটে আসবে।
তো দত্তপুকুরে থাকেন, তা যেভাবে হোক মাঝখানে ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছে ফেসবুকের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ওনার ঘটনা শুনে মানে আমার একদম মাথা খারাপ হয়ে গেছে। উনি যখন ওনার স্বামীকে বিয়ে করেন, যাই যেভাবে হোক মেয়েটি যখন জন্মায় তো স্বামী নাকি ওই দেখে পালিয়ে গেছে, যাই ওনার থেকে সেটুকু শুনেছি।
হুম
তারপর মেয়েটি হাত ফুটো ওই অবস্থায় আরও পালিয়ে গেছে, মানে আর ধরা দেওয়ার রাস্তা নেই।
হুম হুম
তো যাই হোক, উনি নিজে স্ট্রাগল করে আজ সাতটা বছর যুদ্ধ করছেন মেয়েটাকে নিয়ে।
হুম
ব্যাঙ্গালোরে গিয়ে মেয়েটাকে অপারেশন করেছেন, কিন্তু তাকে তো চালাতে হবে, সংসারটা তো তাকে চালাতে হবে।
হ্যাঁ
তিনি দত্তপুকুর টু ধর্মতলা, সেখানে উনি ব্যাগ, ওনার হাতেও একটা টিউমার রয়েছে, মানে কি অসুস্থতার মধ্যে উনি আছেন, মানে বহন করে করে তারপর নানা রকম প্রবলেম, যাই হোক চিন্তা ভাবনা।
হ্যাঁ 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 ব্যাগ বহন করে করে।
উনি দত্তপুকুর টু ধর্মতলা, ধর্মতলা তিনি ব্যাগ বেচেন। তো আমি উনি আমাকে ওনার আমার এই পার্থ ভট্টাচার্য রয়েছেন আমার প্রেসিডেন্ট, তার সঙ্গে একদিন আলোচনা করে আমরা একটু হাইকোর্টের উকিল, উনি বলেছেন নিঃস্বার্থভাবে এবং বিনা পয়সায় যেটুকু পারবেন উনি এনাদের পাশে থাকবেন।
কি গাঙ্গুলি?
কৃষ্ণেন্দু গাঙ্গুলি, উনি হাইকোর্টের অ্যাডভোকেট।
হ্যাঁ, শ্রীকৃষ্ণ
তা ওনার সঙ্গে যেভাবে হোক আমার পরিচয় হয়েছে। তা আমি চাইছি যে একটুখানি
কৃষ্ণেন্দুবাবু খুব সহৃদয় মানুষ দেখলাম।
একটুখানি ও কথা বলুন।
হ্যাঁ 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 বলুক না। হ্যাঁ
এনাদের পেয়ে তো আমি খুবই খুশি। আজকে সাতটা বছর ধরে আমি লড়াই করছি, আমার পাশে কাউকে পাইনি। আমার মেয়েকে নিয়ে লড়াই একাই করেছি। এখন এই যে পার্থবাবু, ইনিও পার্থবাবু, এনাদের পেয়ে আমি খুব খুশি।
উনিও পারত।
আজকে এনাদের জন্য আমি আজকে এই হাইকোর্টের উকিলবাবুর কাছে আসতে পেরে অনেক রকম অনেক কিছু জানতে পেরেছি বা সহযোগিতা পেয়েছি। এনাদের অসংখ্য ধন্যবাদ যে এনারা আমাকে সহযোগিতা করছে এবং আমার বাচ্চাটার জন্য আমার বাচ্চাটা হেল্প করছে, এটাই আমার কাছে। আমার মেয়ের এত বড় একটা অপারেশন হয়েছে, একাই সব কিছু করে উঠিয়েছি, এখন পেরে উঠছি না। তার মধ্যেও এই সময়টা যে এনাদের কাছে, এনাদের সামনে এসছে, আমার সামনে এসে একটা ভগবানের মতন যে সহযোগিতা করছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এনাদের অসংখ্য ধন্যবাদ।
কৃষ্ণেন্দুবাবু প্রচুর আশ্বাস দিলেন তো যে উনি চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক আশা দিয়েছে, আর কি বলবো।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ, আবার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ করে উনি তো আবার উনত্রিশ তারিখে বললেন যে রাত্রে নটায় ফোন করবেন। আর ওনার অ্যাসিস্ট্যান্টদেরও সব বলে দিলেন যে তারাই চেষ্টা দেখবে আর কি। যাই হোক, খুব ভালো। হ্যাঁ।
ওদিক থেকেও ট্রেন এসে গেছে, এটা তো আর ধরতে পারবে না। এখন ওই কি নাম যেন বললে তোমার? পূর্ণিমা। পূর্ণিমা এখন ওই শ্বশুর বাড়ি ওর ওই দিকে আর কি, সুভাষগ্রাম, ওই ওর ওখানে একটু যাবে, গিয়ে আবার সেই দত্তপুকুর ফিরবে রাত্রে। আমরা ইয়েতে চলে যাব, ঠিক আছে?
আমি তাহলে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ।